আসসালামু আলাইকুম। আমরা ব্যাচের ঢালাই এই কিছুক্ষণ আগে শেষ করলাম। আমাদের ব্যাচের ছয়টা কমপ্লিট হলো। আমি আজকে আপনাদের আমাদের মসজিদের সেক্রেটারি সঙ্গে পরিচয় করে দিচ্ছি। ইনি হচ্ছেন সেক্রেটারি, আমাদের মসজিদের সেক্রেটারি। ইনি সবকিছু মেনটেন করতেছেন। ওনারা আপনাদের সাথে কিছু কথা বলতে চায়, একটু শুনুন প্লিজ।
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে আমরা 14টা কলমের মধ্যে ছয়টা কলম আমরা ব্যাচ ঢালাই করলাম আপনাদের দোয়া এবং আশীর্বাদে। তা আমরা আশা করি দেশ এবং বিদেশি ভাই বোনেরা, মুসলমান ভাই বোনেরা যারা আছেন, আপনারা উদার মনে এই মসজিদের জন্য সাহায্য করবেন। আপনাদের সাহায্য আমরা সুন্দরভাবে মসজিদে ইনশাআল্লাহ আমরা ইনভেস্ট করব। আমার মসজিদে দুইজন গ্রাজুয়েট কেশিয়ার সাহেব আছেন, তাই আমি আশা রাখবো আপনাদের সহযোগিতা এবং এই সহযোগিতার মাধ্যমে যাতে মসজিদটা প্রতিষ্ঠিত হয়, আপনারাও সওয়াব পাবেন এবং আমরাও সওয়াব পাবো এবং এই মসজিদ কাল কিয়ামতে আমাদের জন্য, আপনাদের জন্য সুপারিশ করি এই মসজিদ থেকে আমরা সুন্দর মানুষ গড়বে। তাই সকলের কাছে আমার আবেদন, আপনারা এই মসজিদে সহযোগিতা করবেন এবং সাহায্য করবেন, এই আশা ব্যক্ত করে আজকের কাজ এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।